বাংলাদেশের ইতিহাসে আজ আমরা দেখি আটটি বিভাগ: ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, বরিশাল, সিলেট, রংপুর আর ময়মনসিংহ। কিন্তু কখনো কি ভেবে দেখেছেন এই বিভাগ শব্দটা কিভাবে এলো? এর ইতিহাস আসলে আমাদের প্রশাসনিক যাত্রার এক দীর্ঘ পরিবর্তনশীল যাত্রা। ব্রিটিশরা বুঝেছিল এত বড় অঞ্চলের শাসন সম্ভব নয় কেন্দ্রীভূত ক্ষমতা দিয়ে, তাই তারা অঞ্চলগুলোকে ভাগ করতে শুরু করলো রাজস্ব, বিচার ও প্রশাসনিক সুবিধার জন্যে। সেই থেকেই সূচনা বিভাগ নামের এই ধারণা। ব্রিটিশরা প্রথমে বাংলাকে কয়েকটি বড় ইউনিটে ভাগ করেছিল। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী এই নামগুলো পরবর্তীতে বিভাগ হিসেবে টিকে যায়। এরপর পাকিস্তান আমলে পূর্ব বাংলা পরিচালিত হতো এই তিনটি বিভাগ নিয়ে। ঢাকা ছিল কেন্দ্র, চট্টগ্রাম বন্দর নির্ভর অঞ্চল, আর রাজশাহী ছিল কৃষি নির্ভর উত্তরাঞ্চল। স্বাধীনতার পর বাংলাদেশ নতুনভাবে প্রশাসনিক কাঠামো গঠনের পথে হাঁটে। বর্ধিত জনসংখ্যা, উন্নয়নের চাহিদা আর স্থানীয় প্রশাসনের চাপ সব মিলিয়ে নতুন বিভাগ গঠনের প্রয়োজনীয়তা দেখা দেয়। 1983 সালে যুক্ত হল খুলনা বিভাগ। তৎকালীন সরকারের উদ্দেশ্য ছিল দক্ষিণ পশ্চিমাঞ্চলে উন্নয়নকে ত্বরান্বিত করা। এরপর 1995 সালে জন্ম নেয় বরিশাল বিভাগ, যা উপকূলীয় অঞ্চলগুলোর উন্নয়ন পরিকল্পনা বাস্তবায়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। 2010 সালে সিলেট বিভাগ আলাদা হয়। প্রবাসী আয়ের কেন্দ্রবিন্দু এই অঞ্চল প্রশাসনিকভাবে আরও শক্তিশালী হয় তখন। 2015 সালে একসাথে দুটি নতুন নাম যুক্ত হয়, রংপুর ও ময়মনসিংহ। এর মধ্য দিয়ে বাংলাদেশের মোট বিভাগ সংখ্যা দাঁড়ায় ৮টি। প্রতিটি বিভাগের জন্মের পেছনে একটি অভিন্ন উদ্দেশ্য কাজ করেছে: উন্নয়নকে তৃণমূল পর্যায়ে পৌঁছে দেয়া, জনগণের কাছে প্রশাসনকে আরও সহজলভ্য করা, আর সবচেয়ে গুরুত্বপূর্ণ দেশের আঞ্চলিক ভারসাম্য রক্ষা করা। আজ বাংলাদেশের বিভাগ ব্যবস্থা শুধু প্রশাসনিক সীমারেখা নয়, এটা এক বিশাল জনগোষ্ঠীর উন্নয়ন যাত্রার প্রতীক, যেখানে প্রতিটি অঞ্চল নিজের পরিচয়ে দাঁড়িয়ে আছে, নিজস্ব সংস্কৃতি, অর্থনীতি ও ঐতিহ্যের শক্তিতে। বিভাগগুলো আমাদের প্রশাসনের ভিত্তি, আর এই ভিত্তির ওপর দাঁড়িয়ে গড়ে উঠেছে আগামী দিনের বাংলাদেশ। নাজহাতুল তোয়া, দৈনিক মানবজমিন।